হেফাজত ইসলামের আমির জনাব আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরীকে কঠিন বার্তা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী আনুষ্ঠানিকভাবে। দর্শক, দীর্ঘদিন আমরা দেখেছি যে হেফাজতের ইমব্যালেন্স, এক্সপায়ার্ড যে নেতা, যাদের শারীরিক সুস্থতা নেই, যার ফলে মানসিক সুস্থতাও নেই, যাদের ব্রেইন কাজ করে না, তারা জামাত সম্পর্কে ভারসাম্যহীন উল্টোপাল্টা কথাবার্তা বলছে, কিন্তু জামাত এটাকে ভারসাম্যহীন মনে করে এটা জবাব দিত না। যাক, এ বলে শান্তি পাক বলুক, যদিও তাদের কথার তো চার আনার দাম নাই। তো মহিবুল্লাহ বাবুনগরীর কথা, মহিবুল্লাহ বাবুনগরীর একদম খাস চামচা বা মুরিদ বা খাদেম যাই বলেন, তারাও কিন্তু মনে করে যে ওই কথা ভুয়া, কারণ তার মাথা ঠিক নেই। কারো উপর বাবুনগরীর কথার কোনো তাসির নেই। আচ্ছা, একটা লোক দেখান না যে জামাত সম্পর্কে বাবুনগরী যে কথা বলেছে এই কথার কোনো প্রভাব আছে, কেউ এটাকে সঠিক মনে করে অথবা তার কথা শুনে জামাতকে পাল্টা গালি দিতে নেমে গেছে, একজন লোককে দেখাতে পারবেন? মানে এক্সপায়ার্ড নেতা এই বাবুনগরী সাহেবের কথা দাম দেওয়ার মতো পর্যায়ে নাই। জামাত এই স্ট্যান্সে ছিল যে এত মাথায় ঠিক নেই, এত অসুস্থ, বয়সের কারণে স্বাভাবিকতা নাই, আল্লাহ তাকে ক্ষমা করুক এবং জান্নাত নসিব করুক, সুস্থ করুক, এটা ছিল জামাতের স্ট্যান্স। কিন্তু যেহেতু বারবার অ্যাগেইন অ্যান্ড অ্যাগেইন রিপিটেডলি বলছে, যেটা থেকে বোঝা যায় যে হয়তোবা কেউ বাবুনগরীর মাধ্যমে এই কথাগুলো বলাচ্ছে, সাবকনসিয়াসলি বাবুনগরী বলছেন, যেহেতু বাবুনগরীর মাথা ঠিক নেই, এ কারণে তার মাধ্যমে কোনো একটা স্বার্থান্বেষী মহল বলেই থাকতে পারেন। এ কারণে জামাত আনুষ্ঠানিকভাবে বাবুনগরীর বক্তব্যের প্রতিবাদ জানিয়েছে। It's very significant. এই প্রতিবাদের মধ্য দিয়ে একটা বিষয় স্পষ্ট যে এর আগে হেফাজত যতই জামাতের বিরুদ্ধে বলুক, জামাত কখনো পাল্টা জবাব দিত না, দলীয়ভাবে দিত না। জামাতের অ্যাক্টিভিস্ট বা আলেম ওলামারা বিচ্ছিন্নভাবে জবাব দেওয়ার চেষ্টা করতেন, কিন্তু জামাত কখনো হেফাজত গালি দিলেও জামাত কখনো গালি দিত না, বরং জামাতকে তাকফির করতো, কিন্তু জামাত ওই যে তাকফির করতো তার খাটিয়ে ধরতো, যে তার জানাজায় সবার আগে দৌড়ে যেত, সবার আগে শোক প্রকাশ করত। জামাত এতটা উদার ছিল। কিন্তু সেই জামাত এখন হেফাজতের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে মুখ খুলেছে, হেফাজত আমিরের বিরুদ্ধে। হেফাজত আর হেফাজতে আমির এক না, এই হেফাজত অনেকটা সঠিক লাইনে আছে। যেমন আজিজুল হক ইসলামাবাদী বা আরো যারা আছে তাদের বিবৃতি দেখেছেন, জামাতকে পাকিস্তানপন্থী বলার প্রতিবাদ জানিয়েছে তারা, জামাতকে মৌলবাদী বলার প্রতিবাদ জানিয়েছে তারা, এবং জামাতের যেসব নেতা শহীদ হয়েছেন ফাঁসির কাস্টে, তাদেরকে শহীদ আলেম ওলামা হিসেবে চিহ্নিত করেছেন বা বিবৃতিতে উল্লেখ করেছে হেফাজত ইসলামী।
অতএব হেফাজত আর হেফাজতের আমির এক না, হেফাজতের আমিরকে কেউ ব্যবহার করছে। এবং জামাতের যে আনুষ্ঠানিক বিবৃতি, এটা প্রমাণ করে আসলে জামাত চরমোনাই এক থাকলে হেফাজত কিছুই না, হেফাজতকে গোনারই টাইম নেই, যদিও হেফাজত সঠিক পথে আছে। হাসিনা নাই, হাসিনার হাত থেকে ইসলাম হেফাজতের অনেক বিষয় ছিল, কারণ হাসিনা যেহেতু নাই, এখানে ইসলাম হেফাজতের কিছু নাই। ইসলাম এখন হেফাজত হচ্ছে, ইসলাম বিকৃতি কেউ করার সাহস পাবে না এখন। ইসলাম বিকৃত বাংলাদেশে একমাত্র হাসিনা করত। হেফাজত ইসলাম, হেফাজত ইসলাম হেফাজত এই শব্দটার অর্থ অনেক, কিন্তু যে প্রেক্ষাপটে হেফাজত ইসলাম গঠিত হয়েছে এটা হচ্ছে রাষ্ট্রীয়ভাবে ইসলাম বিকৃতির বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা, ইসলাম হেফাজত করা, যে রাষ্ট্র যেন ইসলামের বিরুদ্ধে কোনো কিছু বাস্তবায়ন করতে না পারে। যেমন নারী নীতি, ইসলাম বিরোধী নারী নীতি যাতে বাস্তবায়ন না হয়, এটাকে কেন্দ্র করে হেফাজত ইসলামের উৎপত্তি। ইসলাম বিরোধী শিক্ষানীতি যাতে বাস্তবায়ন না হয়, এক্ষেত্রে হেফাজতের সফলতাও আছে। হাসিনাও হেফাজতের সাথে আপোষ করে কিছু ইসলাম বিরোধী কাজ থেকে সরে এসেছিলেন, এটা হেফাজতের একটা অ্যাচিভমেন্ট ছিল। তো এই জায়গাটায় দর্শক, হেফাজত মানে রাষ্ট্র ইসলামকে বিকৃত করবে, আর এই হেফাজত ইসলাম এটা করতে দিবে না। হেফাজত মানে ব্যক্তিগত বা এইসব জায়গার ক্ষেত্রে না, রাষ্ট্রের সাথে ডিলিংস। এখন হাসিনা যাওয়ার পরে রাষ্ট্রে যারা আছে বা ভবিষ্যৎ আসবে তারা কেউ ইসলাম বিকৃত করবে না বা করার সম্ভাবনা নেই, এই সাহস কেউ করবে না। বিএনপি আসলে যদি করে সেটা ভিন্ন কথা, বিএনপি তো এখন আসেনি। তো এখনকার যে ইন্টারিম এই সময়টা হেফাজত পুরোপুরি ইনভ্যালিড বা অপ্রাসঙ্গিক, কারণ ইউনূস সরকার কিছুতেই ইসলাম বিকৃতি করতে যাবে না, সাহস করবে না। আর যদি যায়, হাসিনার আমলে ইসলামী রাজনৈতিক দলগুলো কোণঠাসা ছিল, তারা হাসিনার সাথে ডিল করবে বা বাধ্য করবে এই পর্যায়ে ছিল না। আর এখন ইসলামী দলগুলো প্রচন্ড শক্তিমত্তা নিয়ে কাজ করছে। ইসলামী দলগুলো ইউনূসকে ধমক দিয়ে যে কোনো কার্য থেকে, কর্ম থেকে ফিরিয়ে রাখতে পারে। তো সেই জায়গায় হেফাজত ইসলামের আলাদা কোনো গুরুত্ব, তাৎপর্য, প্রাসঙ্গিকতা, রিলেভেন্স কিছুই নাই। আর মূল কথা হচ্ছে ইসলাম হেফাজতের জন্য জামাত চরমোনাই ঐক্যবদ্ধ থাকলে হেফাজত নামের কোনো সংগঠনে আলাদা কোনো তাৎপর্য, প্রয়োজনীয়তা নেই, দরকার নেই কিসের হেফাজত। জামাত চরমোনাই বিচ্ছিন্ন থাকলে, আলেম ওলামাদের মধ্যে অনৈক্য থাকলে তখন হেফাজত একটা ঐক্যের প্ল্যাটফর্ম হিসেবে কাজ করতে পারে। যেহেতু এখন এমনিতেই সরাসরি পলিটিক্যালি আলেম ওলামাদের মধ্যে ঐক্য হচ্ছে, সেখানে আলাদাভাবে হেফাজতের কোনো কিছু করণীয়ই নেই। এ কারণে জামাত হেফাজতের বিরুদ্ধে মুখ খুলতে পারে। আর জামাত অনেক ধৈর্য ধরেছে। বাবুনগরী সাহেব অনেক উল্টাপাল্টা কথা তিনি বলেছেন, বলবো না, তার মাধ্যমে বলানো হয়েছে, যেহেতু তার মাথা কাজ করে না, তার মুখ থেকে অনেক কথা বলানো হয়েছে। জামাত অনেক ধৈর্য ধরেছে। এক পর্যায়ে দেখছি যে না, না বললেই নয়, বলতে হবে। এখন বিশ্বাস করি যে জামাত যেহেতু মুখ খুলেছে, তো যারা বাবুনগরীর মুখ থেকে এই উদ্ভট কথাগুলো বের করতেন তারা সাবধান হয়ে যাবেন।
আর জামাত এসব উটকে ফুটকে হুজুরদের গোনার টাইম নেই। এই উটকে ফুটকে হুজুর কারা? যারা আল্লামা বাবুনগরীকে ব্যবহার করছে। আল্লামা বাবুনগরী জামাতের কাছে অনেক বড় আলেম, বাংলাদেশের একজন মুরব্বী, তাকে জামাত এতটাই সম্মান করে। দেখেন, জামাত ইসলামীর নাম জড়িয়ে মাওলানা মুহিবুল্লাহ বাবুনগরীর বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ। তো মাওলানা মুহিবুল্লাহ বাবুনগরী এর মানে সর্বোচ্চ সম্মান দিয়ে উল্লেখ করেছেন। জামাত ইসলামের নাম জড়িয়ে হেফাজত ইসলাম বাংলাদেশের আমির মাওলানা মুহিবুল্লাহ বাবুনগরীর বক্তব্যের নিন্দা প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসান মাহবুব জুবায়ের এক বিবৃতি প্রদান করেছেন। এখানে একটা বিষয় দেখেন, এই মহিবুল্লাহ বাবুনগরী বা হেফাজত এরা এতটাই গুরুত্বহীন, এদের কথা এতটাই তাৎপর্যহীন যে এটা একটা কিন্তু যেমন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিবৃতি দেওয়া হয় আমিরে জামাতের পক্ষ থেকে, তারপরে সেকেন্ড ইম্পর্টেন্ট বিষয় বিবৃতি দেওয়া হয় সেক্রেটারি জেনারেলের পক্ষ থেকে, থার্ড ইম্পর্টেন্ট কোনো নায়েবে আমিরের পক্ষ থেকে, ফোর্থ ইম্পর্টেন্ট কোনো অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির পক্ষ থেকে। তাহলে ফোর্থ ইম্পর্টেন্ট কোন একজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এই বিবৃতি দিয়েছে। মানে ওই হেফাজত বা এদের যারা বলছে আবিজবি, এটা এতটাই গুরুত্বহীন বা কম গুরুত্ব, এটা জামাতের আমির, সেক্রেটারি, নায়েবে আমিরদের স্ট্যাটাসের সাথে যায় না এগুলো নিয়ে কথা বলা। এরা কতটা গুরুত্বহীন এটা বোঝানোর জন্য এই কথাটা বললাম। বিবৃতি তিনি বলেন, দৈনিক ইনকিলাব 15 সেপ্টেম্বর সংখ্যায় প্রথম আলোর জামাত সরকারের প্রথম পাতায় জামাত সরকারে আসতে পারলে কওমি দেওবন্দী সুন্নিয়ত মাদ্রাসার অস্তিত্ব রাখবে না শিরোনামে হেফাজত বাংলাদেশের আমির মাওলানা মহিবুল্লাহ বাবুনগরী যে বক্তব্য দিয়েছেন তা অসত্য মন করা। তার বক্তব্যের মধ্যে সত্যের লেশমাত্র নেই। তার বক্তব্য সম্পূর্ণ ভিত্তিহীন। তার মতো একজন বরেণ্য আলেমের মুখ থেকে এই এমন ভিত্তিহীন মন্তব্য শোভা পায় না। আমি তার এই বক্তব্যের নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। তার এই যে বললাম না, তার বক্তব্য তার যারা চামচা বা খাদেম আছে তারাও বিশ্বাস করে না। তিনি আরো বলেন, বাংলাদেশ জামাত ইসলামী একটি নিয়মতান্ত্রিক ও ইসলামী ধারার রাজনৈতিক দল। প্রতিষ্ঠার পর থেকে জামাত ইসলামী দেশে অসংখ্য মসজিদ, মাদ্রাসা এবং এতিমখানা প্রতিষ্ঠা করে ইসলামের খেদমত করে যাচ্ছে। জামাতের বহু নেতাকর্মী শুভাকাঙ্ক্ষী কওমী মাদ্রাসা প্রতিষ্ঠার মাধ্যমে দ্বীনি খেদমতে নিয়োজিত রয়েছেন। জামাত ইসলামের কোনো নেতা বা কর্মী কোনোদিন কওমি, দেওবন্দি কিংবা সুন্নিয়াতি মাদ্রাসার বিরোধিতা করছে এমন কোনো প্রমাণ নেই। তিনি বলেন, 2001 থেকে 2006 পর্যন্ত জামাত ইসলামী দুজন মন্ত্রী ক্ষমতা ছিলেন, তারা কওমি, দেওবন্দি, সুন্নিয়াত মাদ্রাসার বিরোধিতা করেছেন এমন কোনো প্রমাণ কেউ দিতে পারবে না। বরং তারা ওই ধরনের মাদ্রাসাকে মুক্ত হস্তে সাহায্য সহযোগিতা করেছেন। এ থেকেই প্রমাণিত হয় মাওলানা মহিবুল্লাহ বাবুনগরীর আশঙ্কা অসত্য ও অমূলক। অতএব এ ধরনের প্রোপাগান্ডা চালিয়ে জনগণকে বিভ্রান্ত করা যাবে না। বললাম না, তারা চামচারাও বিশ্বাস করে না। আমি সংশ্লিষ্ট সকলকে জামাত ইসলামের বিরুদ্ধে অসত্য মন করা মন্তব্য করা থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি এবং আশা করছি দৈনিক ইনকিলাব পত্রিকা কর্তৃপক্ষ অত্র পত্রিকা যথাস্থানে জনমনে বিভ্রান্ত নিরসন করবে ছাপিয়ে। তো দর্শক, আসলে এগুলোর কোনো তাৎপর্য নাই। আর বাস্তব কথা হচ্ছে যে জামাত ক্ষমতা আসলে আরো লার্জলি জামাত দেওবন্দি হয়ে যাবে, জামাতে অসংখ্য দেওবন্দি আলেম জামাত করবে এবং জামাত ওই দেওবন্দি আকিদার দিকে অনেকাংশে ঝুঁকে পড়বে। যেমন জামাতের নেতাদের ছেলে মেয়েদের একটা বড় অংশ সরাসরি কওমি মাদ্রাসায় পড়াবে এবং জামাত নিজেরা একদম ওই দার্সে নিজামের ওই কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা করে ভালো এলেম চর্চার চেষ্টা করবে। এবং জামাত দেখছে এবং এই ফিলিংস আছে যে জামাতের মধ্যে আলেম ওলামা সংকট। আলেম বানাতে হলে ট্র্যাডিশনাল যে আলিয়া মাদ্রাসা, এ থেকে আলেম তৈরি হয় না। এজন্য আলেম বানানোর উপায় দুইটা, বিশ্ববিদ্যালয় পড়ানো, মদিনা বিশ্ববিদ্যালয় বা এইসব জায়গায়, আর তার চাইতে কার্যকর হচ্ছে কওমি মাদ্রাসায় পড়ানো। এজন্য জামাত পরিবারের সন্তানরা এখন অনেকেই কওমি মাদ্রাসায় পড়ছে এবং কওমি আলেম ওলামাদের জামাত রেসপেক্ট করছে এবং তাদের আলাদা গুরুত্ব দিচ্ছে। এটা হচ্ছে সত্য কথা। আর বাবুনগরী যা বলছে, এটা বলবো যে স্টুপিড মার্কা কথাবার্তা, এগুলো তিনি বলেন নাই, তার মাধ্যমে বলানো হচ্ছে।